দিনটা হচ্ছে ফোর্থ মে। বেশ কিছুদিন বাদেই আমি ভিডিওটা আপলোড করছি, কারণ এখন একেবারেই সময় পাচ্ছি না ভিডিও আপলোড করার, তো সেই কারণে ভিডিও দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেদিন ছিল একটা জন্মদিনের ভুরিভোজ বলতে পারো। জন্মদিন বলতেই আমাদের ফার্স্টেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্মদিন পালন। তবে হ্যাঁ, এখন বড়দের জন্মদিনও খুব ধুমধাম করে ছোট বাচ্চাদের মতন করেই পালন করা হয়। আর হ্যাঁ, যার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান বাড়িতে যাওয়া, তার পরিচয়টা আগে দিই। সে ছোট্ট মিষ্টি মেয়ে তুর্ভি, ওরফে আমার মেয়ের বান্ধবী। তবে হ্যাঁ, একটু ভুল বললাম, আমার মেয়ের বান্ধবী সেই পরিচয়েই আমি পরিচিত নই, তার বাইরেও এই যে দেখছো তুর্ভির মাকে, তার সাথে আমার অনেক ছোট থেকেই পরিচয়, মানে ছোটোবেলা থেকেই পাড়ার দিদি বলতে পারো। কি অদ্ভুত না, সেই পাড়ার দিদির মেয়েই নাকি আবার আমার মেয়ের বান্ধবী। পরিবারের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের মানুষ সবাইকে নিয়ে এরকম ছোটোখাটো অনুষ্ঠানে মাঝে মাঝে ডাক পেলে বেশ ভালোই লাগে, তাই না? তো এখন নিজেদের আনন্দের থেকেও বড় কথা হচ্ছে মেয়েদের আনন্দটা। আর যেহেতু এটা ছোট বাচ্চার জন্মদিন, তাই তাদের আনন্দটাই বেশি গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, আমরাও কম আনন্দ করিনি।
আমিও খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, ওটার ভেতরে কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস খাবি? আগে এগুলো খা, আগে এগুলো খা।
শুধু খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাবি কি?
এটা খেয়ে নি, ওটাও খাবো, তারপরে
বস, দুজনে বস। ওই জন্য ডাকলাম, তুমি তো।
কেক কাটার পর্ব শেষ হওয়ার পর তারপরে চলে এসেছিলাম এখানে স্ন্যাক্সে কিছু বাচ্চাদের জন্য করেছিল। হ্যাঁ, বাচ্চা শুধু নয়, বাচ্চার মাদের জন্যও ছিল যদিও। তো সেখানে ছিল french fries, paneer pakora, cold drink, সাথে তো কেক আছেই বার্থডে স্পেশাল। তো আয়োজন বেশ ভালোই ছিল আর আনন্দটাও বেশ ভালোই হয়েছিল। তবে হ্যাঁ, একটু তাড়া ছিল আমার, কারণ বাড়িতে যেহেতু আমার অসুস্থ শাশুড়ি ছিল, তাকে ফেলে আমাকে আসতে হয়েছিল। তো সেই জন্য একটু তাড়াহুড়াটা ছিল, মানে বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। তবে যেটুকুনি টাইম ছিলাম খুব ভালোভাবে আনন্দ করেছি, আর তার থেকেও বেশি আনন্দ করেছে আমার মেয়ে। সবাই একসাথে হলে ছোট বাচ্চারা ওরা এমন করে, সত্যি মনে হয় বিরক্তও লাগে এক এক সময়, আবার এক এক সময় মনে হয় যে ঘরের ভেতরে থাকে, খেলতে পায় না। ঠিক আছে, একটু মাঝে মাঝে এগুলো চলেই, আমরাও তো ছোটোবেলায় কত কিছুই না করতাম। তো দেখো, তারপরে বললাম না যে একটু তাড়া ছিল আমার, ওই জন্য তাড়াতাড়ি ফার্স্ট ব্যাচেই আমরা খেতে বসে পড়েছিলাম, যেহেতু বাড়িতে শাশুড়ি ছিল আর সেই জন্যই আমাকে ফিরতে হতো তাড়াতাড়ি। তো এখানে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া এত ভালো ছিল, তবে হ্যাঁ, গরমের জন্য আর আমারও শরীরটা ভালো ছিল না বলে সেইভাবে খেতে পারিনি, মানে পাতে নিয়েই ছিলাম কিন্তু খেতে খুব একটা পারিনি। অনেক কিছু ছিল মেনুতে, রান্নাবান্নাও খুব ভালো হয়েছিল। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।